এরপরে প্রশ্ন হলো কথিত আছে লাফালে কি বাম চোখ লাফালে বিপদ আসে কোনো ভিত্তি আছে কি না ভাইরে আপনাদের বাম চোখ লাফায় মাঝে মধ্যে আমার তো প্রায় লাফায় কই আমি তো দেখি না যে বাম চোখ লাফানোর পরে কোনো বিপদ আসে যদি কখনো কারো বাম চোখ লাফানোর পরে বিপদ আসে যদি কোনো বিপদ আসে তো বুঝতে হবে এটা চোখ না লাফাইলেও আসতো ডানপোট চোখ লাফাইলেও আসতো শরীর গোরনা লাফাইলেও আসতো বুঝতে পারছেন কথা মুসলমান কখনো এই সমস্ত আলতুফালতু কথা বিশ্বাস করতে পারে না যেটার কোনো ভিত্তি নেয় না বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে গবেষণা দ্বারা প্রমাণিত না কোরান হারিস দ্বারা প্রমাণিত এরকম ফালতু কুসংস্কারে বিশ্বাসে কোনো মুসলমান হতে পারে না মাম চোখটা একটু লাফাচ্ছে বলে রে কোন বিপদ আসে রে তোমার ইমান আমল যাচ্ছে ইসলাম সম্পর্কে জন্য বিশ্বাস নিয়ে তুমি মরতে এটাই তো বড় বিপদ অতএব চোখ যদি বামটা লাফা চোখরে বলবেন আরো জোরে লাফা কিছু হবে না ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন অনেকে আছে এই মাসআলাটা জানে এবং প্রশ্ন করে হুজুর মাসালা জানে যে এই চোখ লাফালে কিছু হবে না বিপদ এবং সুখ এই সবগুলো দেওয়ার মালিক কে আল্লাহ এরকম কোনো চোখটা একটু লাফায় তখন ভয় হয় ভিতরে আসে না নাই অনেকে প্রশ্ন করে যে হুজুর এই ভয় হয় কেন এই ভয় হয় এজন্যে ইমান দুর্বল আমি বলি তখন চোখেরে বলবেন চোখ আরো দুমসে লাফাইতে থাকে আমার কোনো টেনশন নেই এরপর যদি কোনো বিপদ আসেও নিজেরা বলবেন যে অবশ্যই এই বিপদ আমার কপালে আগে থেকে লেখা ছিল তাই আসছে চোখের লাফানোর সাথে এর কোনো সম্পর্ক নাই চোখ তোমার চোদ্দ গোষ্ঠী সহ একসাথে নাচতে থাকে কোনো কিছু হবে না আমার ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বেছে থাকার তৌফিক দান করুন